আপনাদের সবাইকে স্বাগত। আজ 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে শ্রদ্ধা ও প্রণাম। জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনের সাথে যেই স্টেশনটির বা জায়গাটির নাম জড়িয়ে রয়েছে, সেই স্টেশনটির ভিডিওই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব সুভাষগ্রাম স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে সুভাষগ্রাম স্টেশনের দূরত্ব 19 কিলোমিটার। সুভাষগ্রাম স্টেশনের কোড হল SBGR। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1882 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965-66 সালে। নামখানা স্টেশনের দিকে যেতে সুভাষগ্রাম স্টেশনের পরবর্তী স্টেশন হলো মল্লিকপুর, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো সোনারপুর জংশন। সুভাষগ্রাম হলো পশ্চিমবঙ্গ রাজ্য দক্ষিণ 24 পরগনা জেলার রাজপুর সোনারপুর পৌরসভার অন্তর্গত একটি শহর। এই সুভাষগ্রামের আগের নাম ছিল চিংড়িপোতা। পরে মহান ভারতীয় স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র বসুর নামে এই জায়গাটির নাম করা হয় সুভাষগ্রাম। সেই সময় এই শহর গ্রাম হিসাবেই পরিচিত ছিল। এই সুভাষগ্রামেই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি বা পৈতৃক ভিটা। নেতাজি সুভাষচন্দ্র বসু শৈশবের অনেকগুলি বছর এই জায়গায় অতিবাহিত করেছে। বাংলার নবজাগরণের অন্যতম প্রধান ব্যক্তিত্ব পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণ ও শিবনাথ শাস্ত্রীর জন্ম এই জায়গাতেই। যে কোনো সময় আসলেই কিন্তু নেতাজির এই পৈতৃক বাড়িতে আপনারা প্রবেশ করতে পারবেন না। বছরের 7টা দিন, 7 ডেজ এই বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়। 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, 15ই আগস্ট আর পুজোর 4টে দিন এই বাড়িতে প্রবেশ করতে দেওয়া হয়। 23শে জানুয়ারি আজ ওই বাড়িতে সবাই প্রবেশ করতে পারবে দেখার জন্য। আপনারাও চাইলে প্ল্যান বানিয়ে চলে আসতেই পারেন নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি দেখতে। ট্রেন পথে আসতে হলে আপনাকে শিয়ালদা স্টেশনে আসতে হবে। তারপর শিয়ালদা সাউথ লাইনে এসে তারপর ওখান থেকে আপনাকে নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল বা ডায়মন্ড হারবার লোকাল ধরে সোজা চলে আসবেন সুভাষগ্রাম স্টেশন।
ওখান থেকেই আপনি টোটো বা অটো করে পৌঁছে যেতে পারবেন নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।